Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলের জন্য স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো প্রথমত দেখো, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে, অলরেডি কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। নেক্সট দেখো, তোমাদের কিন্তু এই পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন নোটিশগুলো অলরেডি কিন্তু বিভিন্ন স্কুলগুলোতে, বিভিন্ন বিদ্যালয়গুলোতে পৌঁছে গিয়েছে। তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, এছাড়া তোমাদের এই বছর গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা কত, এই বছর তোমাদের কম্পিটিশন কেমন হতে চলেছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে তোমাদের এই বছর নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, পরীক্ষার এই শেষ মুহূর্তে তোমরা কোন কোন বিষয়গুলো এক ঝলক দেখে নেবে। তো এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। তো প্রথমে দেখো, ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি দেখো তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডির 30 দিনের চ্যালেঞ্জ কোর্স শুরু হয়েছে 26 জানুয়ারি থেকে। তো এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে, এটা পুরোপুরি কিন্তু অধ্যায়ভিত্তিক একটা ব্যাচ। এবং আরেকটি ব্যাচ 20 জানুয়ারি থেকে শুরু হয়েছে আমাদের CRP Academy তত্ত্বাবধানে, এটা কিন্তু পুরোপুরি একটি প্র্যাকটিস ব্যাচ। এইখানে তোমরা 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, উত্তরপত্র এবং সমাধান ক্লাস পেয়ে যাবে। ওকে, এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তো তোমাদের যাদের যে ব্যাচগুলো প্রয়োজন তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা সংক্রান্ত। তো দেখো, বিধানসভা ভোটের আগেই শিক্ষাকর্মী নিয়োগের লিখিত পরীক্ষা কিন্তু হতে চলেছে। ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে মোট 16 লক্ষ প্রার্থী কিন্তু আবেদন করেছে। তো দেখো, গ্রুপ সি এবং গ্রুপ ডি মোট মিলিয়ে কিন্তু প্রায় 16 লক্ষেরও বেশি প্রার্থী কিন্তু এই বছর আবেদন করেছে। ওকে, তো দেখো, যার মধ্যে গ্রুপ সি পদে রয়েছে মোট পরীক্ষার্থীর সংখ্যা 8 লক্ষ আর গ্রুপ ডি পদে মোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে 8.2 লক্ষ। অর্থাৎ হিউজ সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু এইবার গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় বসতে চলেছে। সুতরাং কম্পিটিশনও কিন্তু অনেক আকাশ ছোঁয়া হতে চলেছে। তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। দেখো, এই বছর তোমাদের গ্রুপ সি পদে মোট শূন্যপদ রয়েছে 2989টি আর গ্রুপ ডি পদে মোট শূন্যপদ রয়েছে 5488টি। ওকে, তো এইবারের গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের সিলেবাসে কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। গ্রুপ সিতে লিখিত পরীক্ষা মোট 60 নম্বরের হতে চলেছে, তোমরা সকলেই জানো, যেখানে জিকে থেকে প্রশ্ন আসবে 20টি, ইংরেজি থেকে প্রশ্ন আসবে 20টি আর গণিত থেকে প্রশ্ন আসবে 20টি। ওকে, এছাড়া রিজনিং থেকে প্রশ্ন আসবে 10টি। এছাড়া গ্রুপ ডি লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের, যার মধ্যে দেখো গণিত থেকে আসবে 10টি প্রশ্ন, জিকে থেকে 20টি প্রশ্ন আর রিজনিং থেকে 20টি প্রশ্ন। তো এই হলো তোমাদের নতুন সিলেবাস, গ্রুপ সির 60 নম্বরের আর গ্রুপ ডি 40 নম্বরের। ওকে, তো তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। দেখো, গ্রুপ সি থেকে গণিত থেকে আসবে 20টা, জিকে থেকে আসবে 20টা, ইংলিশ থেকে আসবে 10টা আর রিজনিং থেকে আসবে 10টা। গ্রুপ ডি পদে দেখো 40 নম্বরের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, গণিত থেকে 10টা, রিজনিং থেকে 10টা এবং জিকে থেকে 20টা। ওকে, তো দেখো স্কুল শিক্ষা দপ্তরের খবর, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের লিখিত পরীক্ষা নেওয়ার জন্য 1 মার্চ অর্থাৎ 1 মার্চ এবং 15ই মার্চ দিন ঠিক করে কিন্তু একটা প্রস্তাব পাঠানো হয়েছিল। কিন্তু যেহেতু সামনেই বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হতে পারে, তাই রাজ্য প্রশাসনের শীর্ষকর্তারা চাইছে যে পরীক্ষাগুলো আগে থেকেই নিয়ে নিতে। সেই মতো কমিশন 1 মার্চ এবং 8ই মার্চ, এটা কিন্তু একদম ফাইনাল তোমাদের পরীক্ষার তারিখ, 1 মার্চ এবং 8ই মার্চ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের পরীক্ষা ঠিক করেছে। অলরেডি বিভিন্ন বিদ্যালয়গুলোতে কিন্তু পরীক্ষা প্রস্তুতি খতিয়ে দেখার জন্য নোটিশও পাঠানো হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু হাতে আর মোটামুটিভাবে এক মাসের মতো সময় রয়েছে। তোমাদের 1 মার্চ গ্রুপ সি পরীক্ষা এবং 8ই মার্চ তোমাদের কিন্তু গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে। 1 মার্চ এটাও রবিবার এবং 8ই মার্চ এটাও কিন্তু রবিবার। সারা পশ্চিমবঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। এছাড়া তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে? তোমরা কিন্তু পরীক্ষার মোটামুটি 2 সপ্তাহ আগে থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক থেকেই তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু সংগ্রহ করতে পারবে। ওকে, এবং তোমাদের এই যে পরীক্ষা সংক্রান্ত অফিসিয়াল যে নোটিশ, সেই নোটিশটাও তোমরা দেখবে খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। সুতরাং তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা কিন্তু হাতে মোটামুটিভাবে এক মাসের মতো সময় রয়েছে। তোমরা কিন্তু সকলেই খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই, পরীক্ষার হাতে মাত্র এক মাস সময় রয়েছে। ওকে, তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে দেখো 30 দিনের একটি চ্যালেঞ্জ কোর্স শুরু হয়েছে। তো এই কোর্সে কিন্তু আমরা 30 দিনের মধ্যেই তোমাদের এই যে পুরো সিলেবাসটা রয়েছে, অফিসিয়াল সিলেবাস, নতুন সিলেবাসটা রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির, এই পুরো সিলেবাস অনুযায়ী আমরা কিন্তু টপিক ধরে ধরে তোমাদেরকে ক্লাস করিয়ে দিচ্ছি এই 30 দিনের চ্যালেঞ্জ কোর্সে। তো যাদের এখনও সিলেবাসটা কমপ্লিট হয়নি, ওকে, তোমরা কিন্তু আমাদের এই ব্যাচটাতে ভর্তি হতে পারো। ব্যাচের কোর্স ফিও কিন্তু খুব একটা বেশি নয়, বর্তমানে কিন্তু অফার চলছে মাত্র 549 টাকা। ওকে, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি। পরীক্ষার আগে কিন্তু আমরা অবশ্যই সিলেবাসটা কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো। পরীক্ষাতে কিন্তু প্রচুর প্রশ্ন তোমরা হুবহু কমন পেয়ে যাবে। জিকে, ইংরেজি, গণিত, রিজনিং প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, মক টেস্ট, PDF তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো এখনও কিন্তু এই ব্যাচে ভর্তি চলছে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, এছাড়া আমাদের আরেকটি ব্যাচ যেটা হচ্ছে প্র্যাকটিস ব্যাচ।
যাদের কিন্তু মোটামুটি অলরেডি সিলেবাসটা কমপ্লিট হয়ে গিয়েছে, তো তোমাদের জন্য দেখো 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, যেখানে প্রায় 1900 থেকে 2000 প্রশ্ন থাকবে। তোমাদের এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পরীক্ষার জন্যই কিন্তু এখানে করানো হচ্ছে। তো এটাও কিন্তু এই প্র্যাকটিস ব্যাচটা শুরু হয়েছে 20 জানুয়ারি থেকে। ওকে, 20 জানুয়ারি থেকে আমাদের একটা লেটেস্ট গ্রুপ সি এবং গ্রুপ ডির প্র্যাকটিস ব্যাচ শুরু হয়েছে। এটার কোর্স ফি রয়েছে মাত্র 249 টাকা। সিট সংখ্যা লিমিটেড। এটার কোর্স ফি রয়েছে 249, 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট এবং তোমরা কিন্তু এখানে সমাধান ক্লাস পেয়ে যাবে। প্রত্যেকটি ইংরেজি প্রশ্ন, গণিত প্রশ্ন এবং রিজনিং প্রশ্নের সমাধান ক্লাসও তোমরা কিন্তু পেয়ে যাবে, ভিডিও ক্লাসও তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, নতুন সিলেবাস অনুযায়ী সমস্ত বাছাই করা কমনযোগ্য প্রশ্ন উত্তর। পরীক্ষার শেষ মুহূর্তে কিন্তু প্র্যাকটিস সেটের কোনো বিকল্প নেই। তো তোমরা যারা এই প্র্যাকটিস ব্যাচে ভর্তি হতে চাও, একটাই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো আমাদের CRP Academy তত্ত্বাবধানে একটা অধ্যায়ভিত্তিক ব্যাচ চলছে, একটা প্র্যাকটিস ব্যাচ চলছে। তো পরীক্ষার এই শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। তোমরা কিন্তু CRP Academy তত্ত্বাবধানে প্রিপারেশন করতে পারো এবং এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো অথবা ভিডিওর ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। ওকে, সুতরাং তোমাদের পরীক্ষার বেশি দিন সময় নেই, হাতে কিন্তু আর এক মাস সময় রয়েছে। তোমাদের আগামী 1 মার্চ রবিবার গ্রুপ সি পরীক্ষা এবং আগামী 8ই মার্চ রবিবার সারা পশ্চিমবঙ্গ জুড়ে গ্রুপ ডি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। ধন্যবাদ।